কবিতা গফচুরি কবি সুকুমার রায় হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো দীপ বিছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানে ঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোফ জোড়া যে তেমনি আছে কমেনি রত্তি। সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না মোটেও গোঁফ হয়নি চুরি কক্ষণ তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেইলে বলেন তিনি কারও কথায় ধারধারি নেই সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খেংড়া ঝাঁটা আর ময়লা এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোফ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চরে মাথায় অফিসের এই বাঁদরগুলোর মাথায় খা দি গোবর গোফ জোড়াচে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বাটাদের গোফ ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোফকে বলে তোমার আমার গোফ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা